আমার আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম মন্দিরটাতে সবে লাইট লাগিয়েছে, আর দেখতে দেখো কত সুন্দর লাগছে। রাত্রিবেলা দেখতে ঠিক এরকম লাগছিল। বলেছিলাম না তোমাদেরকে দেখাবো, তো দেখো ফাইনালি কিন্তু মা আমাদের কাছে চলেই এলো। এত দিনের আর কি অপেক্ষার অবসান ঘটলো। আর আমার সকল ইউটিউব ফ্যামিলিকে জানাই শুভ তৃতীয়া। আজকের দিনটা হলো রবিবার, আর আমি এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা তোমাদের একটু বেশি ভালো লাগবে অন্য দিনের তুলনায়। আজকের আমার বেডরুমটা একটু মেকওভার করেছি, সাথে কয়েকটা টিপস দেবো কিভাবে কম খরচে তোমরা নিজেদের ঘর বাড়ি গুছিয়ে রাখবে। তো চলো সকালবেলা আগে চিকুর পাপাকে একটু চা দিয়ে দিই, আর রবিবার হলেই কিন্তু একটু বেশি করে চা খাওয়া পায়।
হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে হলো তৃতীয়া, তো আমার তরফ থেকে সকলকে জানাই শুভ তৃতীয়া। তো দুর্গাপুজো শুরুই হয়ে গেল, তো তোমরাও কিন্তু এখন থেকে দুর্গাপুজো এনজয় করতে থাকো এবং কে কোথায় ঘুরতে যাবে, কি প্ল্যানিং রয়েছে আমাকে অবশ্যই জানিও। আর আমি কি করছি, কোথায় যাচ্ছি সেগুলো আমি তো সমস্তটাই তোমাদেরকে আপডেট দেবো। আর আজকে তৃতীয়া থেকেই কিন্তু নতুন জামা দেখো পরতে শুরু করেছি। এই যে নাইটিটা দেখছো, এটা তো দেখেছিলে মায়ের ওখানে যখন গেছিলাম, আমি আর দিদি তখন গেছিলাম, তো তখন আর কি এই নাইটিটা কিনেছিলাম। তো দেখো এটাতে হাতটা লাগাইনি, আর এমনিতেও হাতের পুটটা এতটাই বড় রয়েছে, হাত কিন্তু লাগালে খুব একটা ভালো লাগতো না, তো সেই জন্য স্লিভলেস রেখেছিলাম। তো আমার তো ভীষণ ভালো লেগেছে পরে। আর এরকম না পাইপিং দেওয়া নাইটিগুলো পরতেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলো এখন তো অনেক কাজকর্ম রয়েছে, সেগুলো সব একটার পর একটা সেরে নিই। আর একটু পরেই দেখতে পারবে আমি আমার রুমটাকে মেকওভার করব। তো কোথায় কোনটা কি রাখছি এবং সুন্দর করে বেডরুমটাকে সাজাচ্ছি সেটাই আজকের ভিডিওতে রয়েছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
বল আমাদের চিকেন হয়েছে বলে দাও তো। বল জিজ্ঞেস কর খাবে, বল খাবে, খাবি না, বলো খাবে, বলো, বলো খাবে, বল খাবে, বল ও ম্যাও খাবে, বল বসো, বল ঠিক করে বসো। ওই দেখো তুমি বলেছো ম্যাও বসে পড়েছি, বাহ, বল খুব সুন্দর।
হ্যাঁ বল, বসো, বল দুষ্টুমি করতে নেই, বলো।
আর দেখলে তোমাদের সকলের আদরের চিকু কিন্তু আস্তে আস্তে পুরো কথা বলতে শিখে গেছে, তবে ওকে একটু বলে দিতে হয়। তো যাই হোক, আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। এরপর যেহেতু রান্না বান্না রয়েছে আর চিকুর পাপা বাড়ি থাকলে না আমার অনেক কাজকর্ম থাকে, তখন আমি বেশি মানে ফোনের পিছনে সময় দিতে পারি না। তাও আজকে চেষ্টা করেছি একটুখানি সংসারের কাজ, রান্নাবান্না, তার সঙ্গে bedroom makeover সমস্তটাই কিন্তু শেয়ার করেছি। একটু পরে যেহেতু রান্নাবান্না করতে যাব, সেই জন্য দেখো একটু বেশি করে সানস্ক্রিন মেখে নিচ্ছি। আমার এমন অনেক বন্ধুরা আছে যারা আমার মেকআপ প্রোডাক্ট দেখতে চাইছো, আমার মেকআপ লুক দেখতে চাইছো। আমি অবশ্যই তোমাদের কথা রাখবো, তবে আজকালের মধ্যেই কিন্তু আমার মেকআপ লুক শেয়ার করব। তবে তোমরা কোন দিনের মেকআপ দেখতে চাও, সপ্তমী, অষ্টমী, নবমী, একটু আমাকে কমেন্ট করে জানিও তো, তাহলে আমার সুবিধা হবে। আর এই তো আগে সিঁদুরটা পরে নিচ্ছি, তারপরেই আর কি চুলটা আঁচড়াবো। তোমরা অনেকেই বলো খোলা চুলে সিঁদুর পরতে নেই, এই জিনিসটা কিন্তু তোমাদের কাছে শিখেছি। আবার এটাও শিখেছি যে সিঁদুরের ঢাকনা মানে ওই সিঁদুরের থেকে আর কি বেশি সরিয়ে রাখতে নেই, মানে সামনেই রাখতে হয়। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমি তোমাদের কাছে শিখে থাকি। আমার এমন অনেক বন্ধুরা আছো যারা আমাকে কমেন্ট করে জানাও, দিদিভাই তোমার কাজ দেখলে অনেক কিছু শেখা যায়। তোমরাও যেরকম আমার কাছ থেকে শেখো, আমিও কিন্তু তোমাদের কাছে অনেক কিছু শিখতে পারি। আর টুম্পা দিদিভাই বলেছ যে আমার ভিডিও শুরুতে ছোট ছোট যে ক্লিপগুলো তোমরা আগে দেখতে পাও, ওগুলো আমি কোন অ্যাপ থেকে এডিট করি, সম্পূর্ণটাই কিন্তু তোমাদেরকে তো বলেছি আমি ইনশট অ্যাপ দিয়েই কিন্তু করে থাকি। আমার ভিডিওর মাঝখানে মানে যে যে সাবজেক্টগুলো রয়েছে আমি তার মধ্যে থেকে ছোট ছোট ক্লিপগুলো সামনের দিকে সেট করে নিই। আশা করছি আমি তোমাকে বোঝাতে পেরেছি। এছাড়া তোমাদের যার যা প্রশ্ন রয়েছে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবে, আমি ভিডিওর মাধ্যমে রিপ্লাই দিয়ে দেব। আর এখন এই তো ঘরে জানালা দরজাগুলো খুলে দিচ্ছিলাম, আজকে সকাল থেকে বেশ ঝলমলে রোদ। আর এখন এই যে উপরে জেঠু থাকে আর কি, তো ওনাদেরকে পাশে যেহেতু ঠাকুর উঠছে, উনি ওখানকার একটা সদস্য মেম্বার, তো ভাবলাম যে ঠাকুরের যে বিলটা দেবো ওনার হাতেই টাকাটা দিয়ে দিলাম, তাহলে আর আমাকে আর মন্দিরে যেতে হবে না। তো জেঠুকে ডেকেই আর কি দিয়ে দিলাম। তারপর একটা দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, তো বলছিলাম বেশ কয়েকটা জামা কাপড় আমার ভরে গেছে না, সেগুলো দিয়ে দেবো। আর এমনিতেও তো দেখেছো আমার এখানে বেশি জামা কাপড় রাখার জায়গা নেই, তো সেই জন্য ফেলে দেবো কেন, যদি কারোর একটু কোনো কাজে লাগে তাহলে ক্ষতি কী। তো এটাই আর কি কথা হচ্ছিল। আর তারপরেই দেখছি জানালার কাছে এত সুন্দর একটা সবুজ কালার প্রজাপতি, এত সুন্দর লাগছিল দেখতে, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর তারপরেই কিন্তু সকালে টিফিন টিফিন করে নিয়েছিলাম। তো চিকু আর চিকুর পাপা কিন্তু এখন ওই পাশের ঘরেই রয়েছে, আর এদিকে আমি আমার বেডরুমটাতে একটুখানি গুছিয়ে নিচ্ছি, তবে এখন বেশি কাজ করতে পারছি না, টুকটুক করে কাজগুলো এগিয়ে রাখছি।
শোকেসের এই মাথাটা দেখছো, আমার সমস্ত ইম্পর্টেন্ট জিনিসগুলো আর কি, যেগুলো আমি রুম মেকওভারের জন্য রেখেছি, তো সেগুলোই এখানে কয়েকটা রয়েছে। আর আমাদের এখানে কয়েকটা ফটো অ্যালবাম রয়েছে। এই ফটোগুলো কিন্তু আমাদের তখন নতুন নতুন বিয়ে হয়েছিল, তখন চিকু হয়নি, আমরা দীঘাতে বেড়াতে গেছিলাম, তো সেই দুটো ফটো অ্যালবাম রয়েছে। আর একটা চিকুর ফটোও রয়েছে সেখানে, আর কয়েকটা চিকুর খেলনাও রেখেছি, পাশে একটা হোম থিয়েটার রয়েছে, এই আর কি। আর এই যে পুতুলটা দেখতে পাচ্ছ, আমি যখন ক্লাস 3 কিংবা 4-এ হবে, আমার মাসিমণি আমার জন্মদিনে এই পুতুলটা দিয়েছিল। ভাবতে পারছো কত বছরের পুরনো পুতুল, তাও দেখো আমি গুছিয়ে রেখেছি। শোকেসের মাথা দিয়ে এই একটা ওয়াল হ্যাঙ্গিং বার করছি। এই যে হ্যাঙ্গিংটা দেখতে পাচ্ছ কত সুন্দর না? এটা কিন্তু আমাকে আমার একটা প্রিয় মানুষ পাঠিয়েছে, পৌশালী। ও কিন্তু আমাকে ভালোবেসে এটা উপহার দিয়েছে। ওর সঙ্গে কিন্তু আমার ইউটিউব দিয়ে আলাপ হয়েছে। আর আমরা এই কদিনে এত মানে নিজেদের মধ্যে গল্প করতে থাকি, অনেক খুব নিজের নিজের মনে হয়। আগে তো দেখলে আমার একটা DIY করা ওই হ্যাঙ্গিংটা ছিল, তো ওটা খুলে নিয়ে এই যে হ্যাঙ্গিংটা লাগিয়ে দিলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছে না? উপরে ভাবছি কী রাখা যায় কী রাখা যায়, তারপর আমার হাতে বানানো একটা প্ল্যান্টার ছিল আর উপরে একটা আর্টিফিশিয়াল গাছ ছিল, সেটাই আর কি দিয়েছি। দেখো সিম্পলের মধ্যে কত সুন্দর লাগছে। এখানে যদি আরও ছোটো ছোটো একটা লাইট অ্যাড করা যেত তাহলে রাতে কিন্তু আরও বেশি ভালো লাগতো। তো আমি ভাবলাম সকাল টাইমে এরকম সিম্পল থাক, রাতের দিকে একটা আলোর ব্যবস্থা করা যাবে। আর এদিকে সব সময় আমি এই হ্যাঙ্গিংটা ঝুলিয়ে রাখতাম, তো ভাবলাম যে না, এই জায়গাটা আমার এই হ্যাঙ্গিংটা রাখবো। আসলে ঘরে প্রত্যেকটা জিনিস যত সুন্দর থাকুক না কেন, সবসময় দেখতে দেখতে কিন্তু আমরা একটা বোর হয়ে যাই বা আমাদের একটা চোখের তৃপ্তি আসে না। সেক্ষেত্রে যদি আমরা এরকম একটু অদল বদল করে আর দু একটা নতুন জিনিস অ্যাড করতে পারি, তাহলে ঘরের সৌন্দর্য কিন্তু অনেক অংশে বেড়ে যায়। অনেক দিন থেকে ভেবেছি দুর্গাপুজোর আগেই তোমাদেরকে আমার একটা room makeover করব আর সেটার ভিডিও দেব। ফাইনালি আজকে দিতে পারলাম। মাঝে করে ভাবছিলাম হয়তো দিতে পারবো না, তো তারপর মনে হলো যে না, এখন যেহেতু বাড়িটা খুবই সুন্দর, এখানে একটা মেকওভার তোমাদেরকে দেখিয়ে যাই, এরপরে আবার ভাগ্যে কোন বাড়িটা রয়েছে সেটা তো জানি না, সেই কারণে আর কি। আর এখানে এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, এখানে আমার ল্যাপটপটা ছাড়া একদম ফাঁকা ফাঁকা লাগছে, সেই জন্য মাঝখানের দিকে এই ঠাকুরের মূর্তিটা রাখলাম, তাহলে দেখতে একটু বেশি ভালো লাগছে। আর কিবোর্ডটা এক সাইডে রেখে দিচ্ছি। তো ভাবছি ল্যাপটপটা যেহেতু বারবার খারাপ হচ্ছে, একেবারে দোকানে ওটা বিক্রি করে দেবো, আর একটা ভালো দেখে কম্পিউটার কিনবো, যাতে সেখানে আমরা একটু ওই মুভি টুভি দেখা এইসব আর কি দেখতে পারি, সেই কারণে আর কি। আর এই ধারটাতে একটা ফ্লাওয়ার ভ্যাস দিয়ে দিলাম। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে না সিম্পলের উপর দিয়ে। ইচ্ছে আছে পরে বড় একটা টেবিল ক্লথ আমি কিনবো, আপাতত ছোট যে টেবিল ক্লথগুলো দেখছো এগুলো আমার নিজের হাতে বানানো, সেই দিয়ে আর কি এখন সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর যেহেতু তোমরা তো জানোই মহালয়ার পর কিন্তু ঘর বাড়ি কোনো রকম ঝাড়াঝাড়ি করতে নেই, এতে কিন্তু সংসারে খারাপ হয়, সেই জন্য আমি একটু ভয়ে ভয়ে কিন্তু এই জানালাটা কিন্তু মুছে নিচ্ছি। এমনিতেও কিন্তু আগের সপ্তাহে আর কি চিকুর বাবা ভালো করে পরিষ্কার করে দিয়েছিল।
তো সেই জন্য দেখলাম খুব একটা ঝুল পড়েনি, হালকা হাতে পরিষ্কার করে নিচ্ছি। আর মৌ দিদিভাই জানিয়েছো, বনু তুমি খুব এনার্জেটিক, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো ঘরের এইটুখানি কাজ সেরে কিন্তু সোজা চলে গেছিলাম রান্নাঘরে। আজকে তো মোটামুটি অনেক কিছু রান্নাবান্না হয়েছে, তো সেই জন্য ঘরের পিছনে আমি আর হাত দিতে পারিনি। তো দেখি খাওয়া দাওয়ার পর যদি সময় পাই। আজকে রান্না করেছিলাম চিংড়ি দিয়ে আলু কুমড়ো পুঁই শাকের একটা মাখা মাখা চচ্চড়ি করেছি, সাথে হয়েছে আমাদের চিকেন কষা, আর ওদিকে আমের চাটনি করেছিলাম, তবে সেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম। সাথে একটু স্যালাডও নিয়ে নিয়েছি, আর আগে ভাগে কিন্তু চিকুকে ভাত খাইয়ে দিয়েছি। তারপরে আমি আর চিকুর পাপা খেতে বসেছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, আর তারপরে এখন আবার দেখা হচ্ছে সেই বিকেলবেলা। তো চিকু তো জানোই রবিবার হলেই কিন্তু ওর পাপার সঙ্গে একটু ঘুরতে বার হয়, তো সেই জন্য ওকে দেখো জামা প্যান্ট পরিয়ে একদম রেডি করে দিয়েছি, আর সাথে এখন আমি জুতো পরাচ্ছি। এখন তো চিকু ভীষণ আনন্দ করছে, দু একটা জায়গায় কিন্তু ঠাকুরও এসে গেছে আর প্যান্ডেলও হয়েছে, গান বাজনা হচ্ছে, চিকু কিন্তু ভীষণ আনন্দ করছে। তো ভাবলাম আমি না যেতে পারি, চিকু অন্তত বাইরে থেকে ঘুরে আসুক, তাহলে ওর ভালো লাগবে। আগের দিনে সুলাক্ষিত vlog আইডি থেকে এক দিদিভাই বলেছ আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না কেন। তো তোমার আইডিতে গিয়ে দেখলাম না তুমি থাম্বনেল দাও না কিছু টাইটেল দাও, তুমি শুধুমাত্র ভিডিও করে ভিডিও পোস্ট করে দাও, না কোনো এসইও না কোনো হ্যাশট্যাগ কিছুই তুমি ব্যবহার করো না, কি করে তোমার ভিউজ হবে বলো? একটা সুন্দর থাম্বনেল দাও, একটা গঠনমূলক তুমি টাইটেল দাও, তবেই তো তোমার ভিডিওতে ভিউজ হবে। আর এবারে দেখো তো আমার বেডরুমটা দেখতে ঠিক কেমন লাগছে। সবই আর কি চিকুর পাপা লাইটটাকে সেটিং করে দিয়েছে। এই যে স্টার লাইটগুলো তোমরা কিন্তু অনলাইনে পেয়ে যাবে। আমি বেশ 1-2 মাস আগে কিন্তু অনলাইন দিয়ে এটা কিনেছিলাম, ভীষণ সুন্দর দেখতে। যে কোনো অকেশান বলো, যেমন জন্মদিন, অন্নপ্রাশন, এরকম ঘরটা কিন্তু সুন্দরভাবে ডেকোরেট করতে পারো। আর এই আলো দেখে আমাদের চিকুর কি নাচনাচো তো দেখতেই পেলে। তো এখন যখন দেখলাম যে না লাইটটা সুন্দর করে সেটিং করে নিয়েছি, এবার কিন্তু বিছানাটা সুন্দর করে সাজিয়ে ফেলার পালা। দুর্গাপুজো উপলক্ষে তো আমরা ভীষণ সাজুগুজু করি, মাথা থেকে পা পর্যন্ত A to Z কিনতে থাকি, কিন্তু দেখো আমাদের ঘরটাতেও কিন্তু সুন্দর করে সাজাতে হবে, তাই না বলো? তবেই কিন্তু একটা দুর্গাপুজো দুর্গাপুজো ফিলিংস আসবে এবং সমস্ত দিক কিন্তু দেখতে ঝলমলিয়ে উঠবে। আমার মনে হয় বেডরুম কিংবা যে কোনো জায়গা সাজাতে গেলে যে বাইরে থেকে দামি দামি জিনিসপত্র কিনে আনতে হবে তার কোনো মানে নেই। ঘরে থাকা জিনিস দিয়ে এবং কিছু DIY করে কিন্তু তোমার ঘরকে সুন্দরভাবে সাজাতে পারো। তো দেখো আমার বেডরুমে কিন্তু আহামরি কোনো দামি জিনিস নেই, তাও যতটুকু পেরেছি সেই দিয়ে কিন্তু সাজিয়েছি। আমার কাছে তো এটা স্বর্গের মতো লাগছে।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম স্টার লাইট দিয়ে আমার বেডরুমটাকে সুন্দর করে সাজাবো আমার এই প্রিয় বেডশিটটা দিয়ে। এই যে বেডশিটটা কিন্তু এটাও কিন্তু আমি অনলাইন থেকে কিনেছিলাম, তোমরা তো অনেকেই দেখেছো। এটা আমি খুব একটা ব্যবহার করি না, অকেশন পারপাস আর কি ব্যবহার করি। আর এটা যেহেতু একটু পরেই আমি তুলে দেবো, সেই জন্য না বালিশের কভারের উপরেই কিন্তু দিয়েছি। এবারে করে আরও একটা যে বেডশিট নিয়েছিলাম সাদা কালার, ষষ্ঠী থেকে কিন্তু নতুন বেডশিট পাতবো। এখন এটা তো আর নতুন নেই, সেই জন্য ভাবছি এটা তুলে ফেলবো। তো যাই হোক, দেখো এখন কিন্তু আমার যে পুতুলগুলো ছিল, যে টেডি বিয়ারগুলো, সেটা দিয়েই কিন্তু খাটটাকে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। আমার খুব শখ ছিল যে আমার বিছানার চারিপাশে এরকম অনেক টেডি বিয়ার থাকবে, তবে সেগুলো তো বেবি হয়ে যাওয়ার পরে তো আর সেগুলো তো আর হয় না। তবে এখন একটু সুযোগ পেয়েছি, সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এই যে একটা ওয়াল হ্যাঙ্গিং দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভীষণ সুন্দর একটা জিনিস, ঘর সাজানোর জন্য একদম উপযুক্ত। এটা তোমরা অনলাইনে খুব সহজেই পেয়ে যাবে। আর এখন যেহেতু ফ্লিপকার্টে বিগ বিলিয়ন অফার চলছে, তোমরা খুব সহজেই নিয়ে নিতে পারবে। তবে এই জিনিসটা কিন্তু আমি কিনিনি, এটা আমাকে পৌষালী দিয়েছে। এটা আমি ভাবছি দেওয়ালে একটু অ্যাটাচ করব, আর দেখতে কিন্তু দুর্দান্ত লাগে। এগুলো কিন্তু পিসবোর্ডের উপরে ডিজাইন করা রয়েছে, খুব লাইট ওয়েট, যে খুব একটা ভারী সেটাও নয়। আর সাথে কিন্তু এরকম বোথ সাইড যে আটাগুলো পাওয়া যায় সেগুলো দিয়েছিল। তো আমি এখন প্রত্যেকটার পিছনে এরকম এক পিস করে আটাগুলো মানে ওই স্টেপটা আর কি লাগিয়ে নিচ্ছি, আর তারপরে কিন্তু দেয়ালে আমি অ্যাটাচ করব। আর সত্যি কথা বলতে এটা কিন্তু আমি খুব হালকাভাবেই লাগাবো, বুঝতে তো পারছো বাড়িটা আমার নয়, তাও যতটুকু সম্ভব নিজের মতন করে সাজিয়ে নিচ্ছি, কোথায় আবার কিছু বলতে পারে, তো সেই জন্য জানোই তো সত্যি কথা বলতে আমি কারোর কথা না মানে শুনলে আমার ভীষণ কষ্ট লাগে। আমি খুব সেন্সিটিভ, আমি যেরকম একটুতে আমার মানে কেউ কিছু কমপ্লিমেন্ট দিলে আমার যেন ভীষণ আনন্দ হয়, আর কেউ একটু সামান্য যদি চোখও ঘোরায় আমার সেটাতেও কষ্ট লাগে। আমি এতটাই সেন্সিটিভ, জানি না কেন এরকম। তবে তোমাদেরকে সাজেস্ট করব এরকম একটা জিনিস তোমরা অনলাইন দিয়ে অবশ্যই নিও, এগুলো কিন্তু একদমই উঠে যাবে না, একটু চাপ দিয়ে বসিয়ে রাখলে কিন্তু প্রত্যেকটা ভীষণ শক্তভাবেই কিন্তু বসেছিল। আর সাথে কিন্তু শোকেসটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তবে আমার ঘরের কোন জায়গায় কোন জিনিসটা রেখেছি একটু পরেই আমার ঘরটাকে ঘুরে দেখাবো। তো শোকেসের কয়েকটা জিনিস আর কি অগোছালো হয়েছিল, তো সেগুলো একটু হালকা হাতে গুছিয়ে নিয়েছি। উপরেরটাতে না ছোটো ছোটো জিনিসগুলো রেখেছি, চিকু যেহেতু অনেকটাই ছোট, যাতে হাত পেয়ে ভেঙে না ফেলতে পারে সেই জন্য আর কি। আর নিচে কয়েকটা আমার টেডি বিয়ার রেখেছি, এগুলো আমার ভীষণ প্রিয়, অনেক ছোটোবেলার, জানো তো যখন আমি ক্লাস 2-3-তে পড়তাম তখনকার। কিন্তু এখনও অনেক কিছু মায়ের ওখানে রয়েছে, তবে এখানে জায়গা কম থাকার কারণে আমি কিন্তু খুব একটা বেশি জিনিস আর আনি না এখানে।
তো দেখো ঘরটা দেখতে ঠিক এত সুন্দর লাগছে, আমারও ভীষণ পছন্দ হয়েছে। তো আমি তো বারবার দেখতে চাইছিলাম, আমার খুব শখ ছিল এরকম ঘরটা সুন্দরভাবে সাজানো থাকবে, তবে ফাইনালি আজকে আমি সেইভাবে সুন্দর করে গুছিয়ে রাখতে পেরেছি। রাত্রিবেলা তো দেখতে ওরকম লাগছিল, তবে সকালের দিকটা দেখতে ঠিক এরকম লাগে। তো স্বর্ণালী বেশ কয়েকদিন আগেই আমাকে জিজ্ঞাসা করছিল, দিদিভাই সামনে তো দুর্গাপুজো, তুমি room makeover দেখাবে না? এই যে স্বর্ণালী, দেখিয়ে দিলাম। আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার মনে হয় একটা ঘরের সৌন্দর্য নির্ভর করে সেই ঘরের বেড এবং বেডশিট। যদি একটু বেডশিটটা সুন্দর প্রিন্টের পাতা যায় না, তাহলে মনে হয় ঘরের 50% যেন সৌন্দর্য বেড়ে গেছে। আর সাথে যদি একটু রিয়েল প্ল্যান্ট লাগাতে পারো তাহলে তো আরও দুর্দান্ত হয়। তো এদিকে এই যে হ্যাঙ্গিংটা দেখতে পাচ্ছ, এটা তো আমি বানিয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে আমার মানি প্ল্যান্ট গাছটা। আর রাত্রিবেলা দেখো যখন লাইট অফ করে দিই দেখতে ঠিক এরকম লাগে। আর এই যে লাইটটা দেখছো, এখানে অনেক রকম সিস্টেম রয়েছে, তোমরা যেরকম চাইবে সেরকম স্টাইলেই কিন্তু লাইটটাকে তোমরা রাখতে পারো। ভাবছি আমার ডাইনিং রুমটাকে মেকওভার করব, তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো তোমরা ঠিক আর কোন জায়গার মেকওভার দেখতে চাও, তাহলে আমার সুবিধা হবে। আর ওই যে আরও একটা ছোট নাইট ল্যাম্প রয়েছে।
তো এই যে বন্ধুরা, ঘরটা এত সুন্দর দেখতে লাগছে না, সত্যি কথা। দেখো একদম নাইট বাল্বেরও কাজ করবে। রাত্রিবেলা শুধুমাত্র এই লাইটটা জ্বেলে রাখলে আর কোনো রকম কিন্তু আলো লাগবে না। আর এই যে সুইচটা দেখছো, এখানে বিভিন্ন রকম সিস্টেম রয়েছে, মানে একভাবে আলো জ্বলবে, একটু দপদপ করে আলো জ্বলবে, জ্বলবে নিভবে, এরকম আর কি অনেক রকম সিস্টেম রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ, তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো।